গ্যাস ছাড়া, গ্যাস লাগবে না, মাল নিয়ে আপনার কোনো বিড়ম্বনা পোহাইতে হবে না। এই যে রোলটা, এই রোলটা 1 কেজির হবে, মানে 1 কেজি মেটেরিয়াল থাকবে এখানে।
এই যে রোলটা, হ্যাঁ।
আর 1 বছরের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন। হচ্ছে গিয়া 5 কেজির, 5 কেজি বলতে কি বোঝাইছে, মেশিন 5 কেজি ওজন না। ইনশাল্লাহ 10 নম্বর রড গালাবেন ইজিলি। আর 220 440 কোথাও গেলে 440 লাইন আছে জানেন না, দিছেন জ্বলে যাবো না, জ্বলার কোনো অপশন নাই। 1 বছরের ফুল জ্বলা পোড়া সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা নবাবপুর আল্লাহর দান ওয়েল্ডিং হাউস থেকে বলতেছি। ওয়েল্ডিং মেশিন কিছু নিয়ে, এটা হচ্ছে ওয়েল্ডিং জোন বলতে পারেন, কারণ ওয়েল্ডিং হাউস মানে ওয়েল্ডিংয়েরই সব কাজ, আদারওয়াইজ ওয়েল্ডিং ছাড়া আর কিছু হয় না। এখানে আমার ওয়েল্ডিং মেশিন আছে, এই তিনটা মেশিন আমার নিজের ইম্পোর্টেড, 250, 315, 400। হ্যাঁ, এই ওয়েল্ডিং মেশিনগুলো আপনারা আমার কাছে পাবেন। এই ওয়েল্ডিং মেশিনের কিছু বিষয় বলি, খুব মজা পাবেন। এটা 220 ভোল্ট, 380 ভোল্ট, মানে 220 440 কম্বাইন্ড তিনোটা মেশিন। আপনারা এইগুলো দিয়ে 4 mm, 10 নম্বর রড, 8 নম্বর রড আরামে গালাইতে পারবেন। সবাই ডাবল বোর্ড বলে, ডাবল বোর্ড দরকার নেই, আপনি এইগুলো 5 বোর্ডের মাল ভিতরে দেখা নিয়ে যাবেন, 5 বোর্ড, 5 বোর্ডের মাল। আর প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আমি সরাসরি নিজে আমদানি করতেছি।
সরাসরি আপনি নিজে আমদানি করতেছেন তো? আলহামদুলিল্লাহ।
উইনম্যাক্স ব্র্যান্ডের নাম হচ্ছে উইনম্যাক্স।
উইনম্যাক্স, ওকে,
উইনম্যাক্স ব্র্যান্ডের একটা সুইচও কোয়ালিটিপূর্ণ দিছি, নাহলে কয়েকদিন পর পরই সুইচ জ্বলে যায়।
মাশাআল্লাহ। জ্বলে যায়, হ্যাঁ।
তারপরে এই যে board, display board, volume board একটা, পাওয়ার বোর্ড একটা, দুইটা, এখানে ক্যাপাসিটার বোর্ড আছে একটা, হ্যাঁ তিনটা।
একটা, দুইটা, এই যে একটা, হ্যাঁ, তিনটা,
আপনার এই এখানে মডিউল ডায়াট কয়েল সহ একটা, চারটা, এখানে একটা বোর্ড, পাঁচটা।
চারটা, এই যে পাঁচটা, প্লাস হিটসিংটা দেখেন, ঠান্ডা রাখার জন্য বেশ হেভি কুলিং ফ্যানও দেওয়া আছে মাশাআল্লাহ।
হিটসিন আছে, হিটসিন খুব হেভি, কুলিং ফ্যান আছে, বড় সকেট আছে, আর সকেটের দলও মোটা, সহজে নষ্ট হবে না। শুধু 400 এম্পিয়ার বলতে বুঝাইছে না, 315, 250 সেম সেম, প্রত্যেকটার মধ্যেই আপনার এই ধরনের মেশিন 5 বোর্ড গুইনা নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর 220 440 কোথাও গেলে 440 লাইন আছে জানেন না, দিছেন জ্বলে যাবো না, জ্বলার কোনো অপশন নাই। ওই চিন্তা করি এই মেশিনটা আমার এইভাবে বানান যাতে ইজিলি চলে।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান, এটা কয়টা?
যারা 440 লাইন আছে, এটাও 5 বোর্ড। যার 440 লাইন আছে 250, 400, 315 আমার সেম, 1 2 3 4 আর এই 1 5 কয়েল সহকারে।
5 বোর্ড, 3 4 5,
এই 5 বোর্ড। আর 250টা দেখতে চান, 250টাও 5 বোর্ড। এই যে দেখাচ্ছি আমি আপনাকে একটু, 5 বোর্ড, এই যে 1 2 3, ক্যাপাসিটার বোর্ড একটা, 4, এই হচ্ছে গিয়ে কয়েল সহকারে 5, 5 বোর্ড।
2 3, এই যে একটা ক্যাপাসিটার, 4 5 5।
খুব ভালো মেশিন, আপনার ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। 10 নম্বর রড গালাবেন ইজিলি, 1 বছরের ফুল জ্বলা পোড়া সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন, আর 1 বছরের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন। মাল নিয়ে আপনার কোনো বিড়ম্বনা পোহাইতে হবে না।
এবং প্রাইজের একটু ধারণা দিয়ে দেন।
প্রাইস হচ্ছে গিয়া, যদি আপনি এই মেশিনটা নেন আমি আপনার জন্য 10,000 টাকা রাখবো, 250টা।
10,000 টাকা, 250টা,
315টা আমি আপনার জন্য 12,000 টাকা ধরবো। হ্যাঁ, আর 400 এম্পিয়ারের মালটা আমি আপনার জন্য 15,000 টাকা ধরবো।
12,000 টাকা,
হ্যাঁ, অনেকে বলেন যে ভাই 5, 7,000 6,000 টাকার মেশিন, ভাই যে লোক 7,000 8,000 টাকা দিয়ে মেশিন কিনতে পারে, সে 1-2 হাজার টাকাতে একটু ভালো মেশিন কিনতে পারে।
15,000 টাকা।
আর মেশিন কেউ একটা প্রতিদিন কিনে না, মেশিন কিনে বছরে বা 2 বছরে একবার।
রাইট।
তো একটা মেশিন ভালো কিনলে ভালো সার্ভিস পাবেন। যদি অনেকে আছে মসপেটের মাল চান, আমার কাছে মসপেটের মালও আছে 3 বোর্ডের, এখানে 3 বোর্ড, আমারটা 5 বোর্ড, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটাতেও ভালো সার্ভিস আছে, 3 বোর্ডের মাল, 350 এম্পিয়ারের হ্যাঁ মেশিন আছে আমার কাছে, MIG আছে। এটা হচ্ছে গিয়া 5 কেজির। 5 কেজি বলতে কি বুঝাইছে, মেশিন 5 কেজি ওজন না, 5 কেজি হচ্ছে গিয়া ওয়্যার।
না
এটার মধ্যে যে জিনিসটা লাগাবেন ধারণ ক্ষমতা 5 কেজি।
ওয়ার। আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন এটা 1 কেজির, এই যে রোলটা, এই রোলটা 1 কেজির হবে, মানে 1 কেজি মেটেরিয়াল থাকবে এখানে।
এই যে রোলটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এখানে লাগাবেন, আউটপুট বের হবে, তার বের হইতে থাকবে, ঝালাই হইতে থাকবে। যত পাতলার থেকে পাতলা শিট হোক, রিক্সার অটো গাড়ি চ্যাসিসগুলো বডিগুলো পাতলা, গ্যাস ছাড়া, গ্যাস লাগবে না, গ্যাস ছাড়া এই 3টা মডেলের মেশিন আপনি আমার কাছে পাচ্ছেন, খুব ভালো। এই মেশিনটা আপনার জন্য আমি রাখবো 7,000 টাকা, এটা রাখবো আমি 8,000 টাকা।
7,000, 8,000, Warranty guarantee.
হ্যাঁ, এটা ডাবল IGBT board. হ্যাঁ, এইগুলো প্রত্যেকটার আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন। এই একটা মেশিন আছে অরিজিনাল মালয়েশিয়া। এই একটা মেশিন আছে অরিজিনাল মালয়েশিয়া।
এটা অরিজিনাল মালয়েশিয়ান। আচ্ছা,
হ্যাঁ, WIM Wim, Wim হচ্ছে জেনুইনলি মালয়েশিয়া, মালয়েশিয়ার মেশিনই আপনি আমার থেকে পাচ্ছেন। এটা 12,000 টাকা রাখবো, এটা আমি আপনার জন্য 12,000 টাকা রাখবো, 2 বছরের।
মূল্য 12,000। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর।
হ্যাঁ, ওয়ারেন্টি বা সার্ভিসের জন্য ওনার কোথাও যেতে হবে না, কারণ আমি নিজে সার্ভিস করি, আমার নিজের সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা, ইঞ্জিনিয়ার সে কিন্তু একটু দেখায় এক নজর, দর্শক আপনারা এক নজর দেখাই দিলাম,
এই মেশিনগুলো সার্ভিসের জন্য পার্টস সেইগুলো আমার কাছে আছে। যাই হোক, আপনার এটা হচ্ছে গিয়ে 5 কেজি ওয়্যারের মিগ মেশিন, ওয়েল্ডিংও করতে পারছেন, সাথে MIGও করতে পারছেন, 250 এম্পিয়ার এটা দিয়ে আপনি কাজ করতে পারতেছেন।
করতে পারছি।
ইনশাল্লাহ মাল নিয়ে কোনো বিড়ম্বনা পোহাইতে হবে না, আল্লাহ চাহে।
এবারকার বড় ভাই আপনার নাম, শোরুমের নাম প্লাস অ্যাড্রেস সব বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুমন, আমার নাম মোহাম্মদ সুমন, শোরুমের নাম আল্লাহর দান ওয়েল্ডিং হাউস, ঢাকা নবাবপুর গুলিস্তান নেমে গুলিস্তান থেকে 3 মিনিটের রাস্তা হাইটা আসলে আপনার ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের সাথের বিল্ডিংটাই হাসিনা ইয়াসিন মার্কেট, 168 হোল্ডিং নাম্বার, মার্কেটের নিচতলায় ভিতরে ডান পাশের দোকানটা আমার, বাম পাশের।
দর্শক ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, TNT নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা যদি এসে চিনতে না পারেন আমাদের ফোন করলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবেন ইনশাআল্লাহ।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।